90 দশকের টাইম ট্রাভেল, তাও মহাজাতি সদনে। হ্যাঁ, 8ই নভেম্বর কেয়ার অফ কনসার্টস আয়োজিত একক নচিকেতা সন্ধ্যায় শিল্পী নিয়ে আসছেন তার 90 দশকের গান, গল্প আর স্মৃতি, ঠিক সন্ধ্যে 6টায়। অনুষ্ঠানের নাম 90-এর নচি, যেখানে মুখোমুখি হবেন আপনি ও আপনার শৈশব। চলে আসুন এই নস্টালজিয়ার সাক্ষী হতে। Online ticket district by Zomato আর বসু প্ল্যাটফর্মে, অফলাইন মহাজাতি সদন কাউন্টার থেকে অনুষ্ঠানের 7 দিন আগে।
Our channel does not promote any violent, harmful or illegal activities.
জমে থাকছে, এটা একটা সমস্যার কারণ হচ্ছে।
আমি সব পুজো কমিটিকে অনুরোধ করছি যে একটা হচ্ছে রাস্তায় বাঁশগুলো সরিয়ে নেওয়া, দ্বিতীয় হচ্ছে যে প্যান্ডেলগুলো তাড়াতাড়ি সরিয়ে নেওয়া, কারণ উপরে জল জমছে। এই বৃষ্টির শেষে বিপদ হচ্ছে যে জলগুলো থাকলে সেটার মধ্যে মশা ডিম পাড়ে, এইটা দেখা। এবং কর্পোরেশনের যারা হেলথ ওয়ার্কার আছে তাদের ডেকে নিয়ে গিয়ে পুজোর যে স্টেজগুলো হয় তার তলায় বা পুজো প্যান্ডেলের এমন এমন জায়গা থাকে সেখানে যাতে রেগুলারলি অন্তত 7 দিনে একবার করে স্প্রে করে নেওয়া খোলার আগে। এইটা না করলে আমাদের পুজোর পরে এই যে মশা মাছি স্টেজের তলায় যে জল জমে থাকে সেসব জায়গায় মশা মাছিগুলো বাড়তে থাকে। তো এটা একটা বড় দায়িত্ব পুজো প্যান্ডেলগুলোকে আমি অনুরোধ করছি এটা করার। আর সেকেন্ড হচ্ছে হোর্ডিংগুলো এবার সব খুলে ফেলা, যত হোর্ডিং আছে সেগুলো খুলে কলকাতাটাকে আবার তিলোত্তমাকে তার স্বরূপে ফিরিয়ে দেওয়া, এটাও পুজো প্যান্ডেল এবং যারা হোর্ডিংয়ের এ আছে তাদের এটা কাজ।
প্যান্ডেলগুলিতে তো ইতিমধ্যেই পুরসভা ড্রাইভ চালাচ্ছে।
ড্রাইভ চালাচ্ছে আরও বেশি, এবং প্যান্ডেলের পেছনে আমরা পৌঁছতে পারছি না, সেখানে দেখা স্টেজ আছে তার তলায়, এসব অনেকগুলো জায়গা আছে যেখানে মশা মাছি হতে পারে। যে বাঁশগুলো লাগানো হয়েছে তার ওপরটায়, ওপরে যে প্যান্ডেল আছে তার যে তেরপলের খাঁজ তার মধ্যে জল জমে আছে। এগুলো একটু নিজেরা একটু সচেতন হলে আমাদের মনে হয় যে এই ডেঙ্গু ম্যালেরিয়ার থেকে আমাদের মুক্ত হয়ে, কলকাতা প্রায় মুক্ত আছে, আরও মুক্ত হবে।
হোর্ডিং খোলার জন্য কোনো নির্দিষ্ট টাইম দিয়েছেন আপনারা?
অলরেডি আজকে তো লাস্ট ডেট ছিল, তাও বলছি আর তাড়াতাড়ি খুলে ফেলার জন্য।
দাদা, সাইনবোর্ডে।
ধাপাতে আপনারা বিকল্প জায়গার সন্ধান করেছেন এবং কম্পেনসেশন দেওয়া শুরু হয়েছে। কি প্রজেক্ট ধাপা কেমন হতে চলেছে?
ওইটা ধাপাতে আমাদের তো এখন ওই পাহাড় হবে না বা ওই ভাগাড় হবে না, এখন প্রসেসিং প্লান্ট, অর্থাৎ যে নোংরাটা যাবে সেটা প্রসেস হবে, হয়ে ড্রাই ওয়েস্ট আলাদা, ওয়েট ওয়েস্ট আলাদা, সেটাকে প্রসেস করে সেটা আপনার হয়ে যাবে এইসব ফার্টিলাইজার প্লান্টে চলে যাবে। তো সেইটার জন্য যে প্রসেসিংয়ের যে জায়গাটা আমাদের, এটা আমরা টেন্ডার করছি, করে ওটাকে প্রসেসিং প্লান্টগুলো করবো যে আমাদের যত মেটেরিয়াল যাবে। এখন তো ধাপায় শুধু কলকাতা নয়, কলকাতা, বিধাননগর, পানিহাটি, দমদমের একটা অংশ, অনেকগুলো জায়গা থেকে, হাওড়া, এগুলো সব গিয়ে ধাপাতে জমা হচ্ছে, কারণ অন্য জায়গায় সমস্যা হচ্ছে। তো আমাদের এনজিটিতে একটা এই দেওয়া আছে, 3 বছর বাদে আমাদের এটা 3 বছরের মধ্যে করে ফেলতে হবে। সেই কাজটা আমরা ধাপাতে শুরু করছি এবং সব জায়গাগুলো আমাদের যে জায়গা সেখানে ওই জায়গাগুলো নিয়ে আমরা ওখানে প্রসেসিং প্ল্যান্টটা তৈরি করব।
দাদা, পুজো।
সাইনবোর্ড বাংলায় লিখতে বলেছি এবং সেটা অনেক জায়গায় হয়েছে, যেখানে হয়নি সেখানে আমরা নোটিশ দিয়ে আবার অনুরোধ জানাবো।
ঠিক আছে, ঠিক আছে।